বুঝে এত বুঝে ভাই সবাই মিলা কথা কন, আমার এই হাতে কিছু আছে?
না না না,
কথা কয় না। হাতে কোনো টাকা পয়সা আছে? কোনো আছে? এই 200 বাদ। এখন হাতে কোনো টাকা আছে? এই যে বাম হাত নাই, কে তোলে? ও এত, এই যে নাই আছে কোন তো এত, এই যে নাই। হ্যাঁ দু হাত একবার সাইড দিমু, এই যে সাইড দিছি, এই যে ধরেন কোনটা ধরেন, কি ভাই পাইছে? নাই? দেন এই দেখুন কয় টাকা আহে, দেখছেন কয় টাকা হে এখন দেখেন। ভাই কথা কবেন না, হ্যাঁ আনন্দ ভোগ করেন। কথা কবি তাহলে বেশি মধ্যে কাম মারমু, কথা কবি না। খুদে ডাইনা টান কর, এটা ধর, কও আমি টাকা বানামো, বানা, তুই না কইলি বানামো, ওইটা দিয়ে আসলে ভাই কি জানেন, আমি ভাই একটা সার্কাস প্লেয়ার, আমি কোনো জাদুকর না। ও সাহেব, আমার এই দেহটা ভাঙ্গা চুরা একটা ফুটবল হতে পারি। অনেক ব্যক্তি বলে আমার দেহের ভিতরে কোনো হাতগুটি নাই, আমি একটা প্লাস্টিকের মানুষ। এই জায়গা যা দেখাবো সব বাস্তব, কোনো জাদুমন্ত্র নাই। 5 মিনিট খেলা দেখেন কি দেখাই। হ্যাঁ থামবে রে, এটাই 9 মাসে গর্ভবতী। এই দেখেন, এবার দেখলাম 9 মাসে গাভীন। এবার দেখেন যমুনা নদীর পানি ঢেউ।
এটা তালি মারেন। সবথেকে তালি ভালো হয়েছে সেরা ড্রাইভার করে বাজাইতেছে। এটা একটা তালি হইলো, সবাই মিলে জোরে একটা তালি মারেন, খেলাটা দেখাই। আজকে।